শীতে ঘরোয়া আয়োজনের হিট রেসিপি কি জানেন? তান্দুরি চিকেন। আর আজকে এই তান্দুরি চিকেন চুলার ঝামেলা ছাড়া, ওভেন ছাড়া কিভাবে স্মার্টলি বানাবেন ওই রেসিপিটাই শিখে নিব। আজ তো একটা মুরগি নিয়ে উপরটা আগে চিড়ে নিয়েছি, তারপর এখানে আদা রসুন বাটা, সয়া সস, টক দই আর হচ্ছে রেগুলার গরম মশলার গুঁড়ো আর মরিচ, হলুদ, ধনিয়া, ভাজা জিরার গুঁড়ো, টমেটো সস, লবণ দিয়ে ভালো করে হচ্ছে মশলাটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর এখন এই ম্যারিনেট করা মশলাটা চিকেনের উপরে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আজকের স্মার্ট রান্নার সঙ্গী হচ্ছে টি কিউ I U ব্র্যান্ডের Airfryer. এমন একটি ডিভাইস যার মাধ্যমে অতি অল্প সময়ে খাবার তৈরি করা যায়। এয়ার ফ্রায়ার রান্নার জন্য আলাদাভাবে কোনো তেলের প্রয়োজন হয় না। শুধুমাত্র মশলা মাখিয়ে এয়ার ফ্রায়ারে দিয়ে সুইচ অন করে টাইম সেটিং করে দিলেই আপনার রান্না হয়ে যাবে। সকল ধরনের চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, তেল ছাড়া সব ধরনের ফ্রাই হচ্ছে এটাতে করা যাবে। এটা দিয়ে কেক তৈরি করা যাবে। এয়ার ফ্রায়ার দিয়ে মাইক্রো ওভেনের যত কাজ আছে সব করতে পারবেন। আমাদের তান্দুরি চিকেনটা এখন এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম ত্রিশ মিনিটের জন্য। আজকের এই ভিডিও দেখে যারা এই এয়ার ফ্রায়ারটা নিতে চাচ্ছেন তাদের জন্য আছে পাঁচশো টাকা ডিসকাউন্ট। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ তিরিশ দিনের গ্যারান্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের ওয়ারেন্টি পাবেন ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। আর দেরি না করে এই এয়ার ফ্রায়ারটা অর্ডার দিতে পারেন। এই ভিডিওতে পেজ মেনশন করা আছে, চাইলে ঝটপট অর্ডার দিয়ে ফেলতে পারবেন। আর আমাদের চিকেন তান্দুরি রেডি। এই এয়ার ফ্রায়ারে আপনি চাইলে নানটাও রেডি করে নিতে পারবেন। এখন থেকে রান্না হয়ে যাবে অনেক স্মার্টলি।